আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দিশারি ক্লাবের মাঠে, আর এখানে তিস্তা করলা উৎসব শুরু হয়ে গেছে কয়েকদিন ধরেই। এরই মাঝে এখানে অনুষ্ঠিত হচ্ছে আজ একটি আবৃত্তি অনুষ্ঠান। আর এই তিস্তা করলা উৎসবের মধ্য দিয়েই এখানে আজ শুরু হয়ে যাচ্ছে আবৃত্তি প্রতিযোগিতা। আগামীকাল বসে আঁকো প্রতিযোগিতা, সব মিলিয়ে একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তাহলে এগিয়ে যাই এবং দেখি এখানে কতজন স্টুডেন্ট অংশগ্রহণ করেছে এবং আবৃত্তি ছাড়া আর কি কি অনুষ্ঠান রয়েছে। আমরা দেখতেই পাচ্ছি একজন প্রতিযোগী, সে কিন্তু আবৃত্তি করছে।
পালাতে গেছিলেন আলাউদ্দিন। টুংটাং টুংটাং টুং টুংটাং পিয়ানো বাজিয়েছিল হিউয়েন সাং। সারে গামা পাধানিসা হারমোনিয়াম মমতাজ বেগমের ভরেছিল ঘাম।
এর সাথেও কিন্তু আরো প্রতিযোগীরা বসে রয়েছে। তারা এরপরে আস্তে আস্তে একজন একজন করে যা তারা একে একে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
বাদশাহ শাহজাহান করতালো খুন। জলসাতে ছিল আরো মজার জিনিস, সব নাকি লিখে গেছে মেগাস্থিনিস। নমস্কার।
আর শুধুমাত্র প্রতিযোগীরা নয়, কিন্তু তাদের সাথে প্রতিযোগীদের তাদের অভিভাবকরাও রয়েছে।
চলছে।
এই মুহূর্তে আমার সাথে রয়েছেন একজন প্রতিযোগী, তো ওর থেকে জেনে নেবো ওর কি নাম,
আহিলি সরকার।
কি করতে এসছো এখানে,
আবৃত্তি।
কি কোন কবির আবৃত্তি করবে,
আহ, সুনীল গঙ্গোপাধ্যায়।
কেমন লাগছে, কোন ক্লাসে পড়ো তুমি, একা এসছো,
খুব ভালো। পাই। না, মা বাবাকে নিয়ে এসেছি।
মা বাবাকে নিয়ে এসছো? তুমি আবৃত্তি ছাড়া অন্য কিছু করো?
হ্যাঁ, গান, তারপরে আর্ট।
আর কি? কার কাছে শেখো,
দেবারতী চক্রবর্তী।
কোন ক্লাসে পড়ো তুমি, কোন স্কুলে?
ফাইভ। সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়।
পড়াশোনার মাঝে এগুলো সময় দিতে পারো?
হ্যাঁ।
ভালো লাগে?
হ্যাঁ।
এই মুহূর্তে আমাদের সাথে একজন অভিভাবিকাকে পেয়ে গেছি। আপনার নাম?
আমার নাম শম্পি সরকার।
আপনি কাকে নিয়ে এসেছেন?
আমার মেয়েকে নিয়ে আসছি।
মেয়ে কোন ক্লাসে পড়ে?
মেয়ে ফাইভে পড়ে।
পড়াশোনার মাঝে এগুলো সময় পায়?
হ্যাঁ, সময় সময় খুব ভালো লাগে এগুলো শেখা, এই সাংস্কৃতিক ব্যাপারগুলো খুবই সুন্দর।
আবৃত্তি ছাড়া আর কি কি করে?
আর নাচ, নাচ এমনি বাড়িতে শেখে, এমনি বাইরে দেওয়া হয়নি। গান শেখে, আবৃত্তি করে, আর আর্ট শেখে।
আমরা তো এখন জানি বাচ্চারা মোবাইল অ্যাডিক্টেড, মোবাইল ছাড়া কিছু বোঝে না। তো পড়াশোনার মাঝে মোবাইল কি ঘাটা ঘাটে?
হ্যাঁ, মোবাইল ঘাঁটে, ওই এগুলোই ও ঘাঁটতে থাকে, এই সাংস্কৃতিক ব্যাপারগুলো খুব দেখে, এগুলো নিয়ে খুব চর্চা করে।
কেমন লাগছে আপনার?
আমার খুব ভালো লাগছে।
আগামী দিনে কি ইচ্ছে ওকে নিয়ে?
ও ওর মতন, ও যা করতে যাবে ওর মতন, ওকেই আমি প্রায়োরিটি দিয়েছি, ও যেভাবে করে আগাবে সেভাবে করেই চলবে।
আজকের অনুষ্ঠানের একজন উদ্যোক্তাকে পেয়ে গেছি, ওনার থেকেই শুনে নেবো আজকের অনুষ্ঠানে একটু বিস্তারিত। আপনার নাম?
আমার নাম ডক্টর রণজিৎ কুমার মিত্র।
আজকের অনুষ্ঠানের ব্যাপারে যদি আমাদের Prime Jalpaiguri দর্শক একটু বলেন।
আজকের অনুষ্ঠান মানে তিস্তা করলা উৎসবের আজকের অনুষ্ঠানের গুরুত্বপূর্ণ একটি দিক আছে, সেটা হচ্ছে সাংস্কৃতিক প্রতিযোগিতা। তার প্রথম ধাপ আবৃত্তি প্রতিযোগিতা। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের একেবারে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এই আবৃত্তি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং তিস্তা করলা উৎসবের পক্ষ থেকে আমরা চাই যে জলপাইগুড়ির ছাত্রছাত্রীদের মধ্যে তাদের সাংস্কৃতিক মান বৃদ্ধি হোক, শিল্প সংস্কৃতি চেতনা বাড়ুক, সেই অভিমুখ রেখেই আজকের এই প্রতিযোগিতার আয়োজন।
আমরা সবাই জানি জলপাইগুড়ি একটি সংস্কৃতের শহর, আর এখানে সারা বছর কোনো না কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। আর এই জলপাইগুড়িতে শুধুমাত্র বড়রা নয়, কিন্তু বড়দের সাথে তাল মিলিয়ে বাচ্চারাও কিন্তু প্রত্যেকটা ইভেন্টে তারা অংশগ্রহণ করে। আর আজও সেই দৃশ্য আবারও আমরা সেটা দেখতে পেলাম যে জলপাইগুড়ির বাচ্চারাও রীতিমতো যথেষ্ট উৎসাহের সাথে আবৃত্তি আবৃত্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। সবটাই আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখালাম। ক্যামেরা সিরূপার সাথে আমি পিঙ্কি, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।